প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত এই স্বাধীনতা দিবসের র‍্যালি পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সংগ্রামী সদস্য জনাব মির্জা আব্বাস, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সাবেক মন্ত্রী, গণতন্ত্রের অন্যতম সেনাপতি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, জাতীয় নেতৃবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকের এই র্যালিতে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই দিনে শ্রদ্ধা নিবেদন করতে চাই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতি, যিনি 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে 1971 সালে বাংলাদেশের মানুষকে এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রেরণা জুগিয়েছিলেন এবং পরবর্তীকালে বাংলাদেশকে একটা আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করবার জন্য তার ভিত্তি প্রস্তর স্থাপন করেন। তিনি সেই একদলীয় শাসন ব্যবস্থাকে বাতিল করে বহুদলীয় গণতন্ত্রের তিনি পুরো প্রবর্তন করেছিলেন। আজকে সেই মহান নেতাকে আমরা প্রথমেই স্মরণ করছি। স্মরণ করছি সেই সমস্ত বীর শহীদদের যারা 1971 সালে স্বাধীনতা যুদ্ধে তাদের প্রাণ বিসর্জন দিয়েছেন। স্মরণ করছি সেই সমস্ত মানুষদের যারা আমাদের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। বন্ধুগণ, এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, আজকে 46 বছর পরে সেই স্বাধীনতা আজকে ম্লান হয়ে গেছে। বন্ধুগণ, আজকে আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে, আমার গণতন্ত্র আজকে লুণ্ঠিত হয়েছে, আজকে মানুষের অধিকার হরণ করা হয়েছে। আমার যে গণতান্ত্রিক অধিকার ছিল, ভোটের অধিকার ছিল, কথা বলার যে অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা, সবকিছু লুপ্ত হয়ে গেছে। আমরা অবশ্যই এই হারানো অধিকারকে ফিরিয়ে আনতে চাই, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাই। সেই জন্যই আজকে বিএনপিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আজকে গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রামে সকলকে নেমে পড়তে হবে। আমরা সরকারের কাছে পরিষ্কার করে বলেছি যে আপনারা একটা আলোচনার মাধ্যমে একটা অবস্থা তৈরি করুন, যে অবস্থার মধ্য দিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে। আমরা বলেছি যে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করতে পারে শুধুমাত্র একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে, এবং সেটা সম্ভব নির্বাচনকালীন সহায়ক সরকার এবং একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মধ্যে। আজকে এটাই সবচেয়ে বেশি প্রয়োজন। বন্ধুগণ, আমাদের বাংলাদেশে বিভিন্ন রকম ষড়যন্ত্র শুরু হয়েছে। এই স্বাধীনতার দিনে আমাদেরকে শপথ নিতে হবে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে। জঙ্গিবাদের আমরা বিরোধী। সমগ্র বাংলাদেশের মানুষ আজকে জঙ্গিবাদের বিরুদ্ধে ঘুরে দাঁড়াবে যদি আজকে গণতন্ত্রকে তার পথে চলতে দেওয়া হয়, যদি আজকে এই জঙ্গিবাদকে এই সরকার শুধুমাত্র তার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করে সকলকে এক করে নিয়ে প্রতিরোধ করতে যায়, তাহলেই সেটা সম্ভব হবে। আমরা আশা করব যে বাংলাদেশের মানুষ কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি, জঙ্গিবাদকে প্রশ্রয় দেবে না। একই সঙ্গে বাংলাদেশের মানুষ স্বাধীনতা সর্বত্র প্রশ্নে কোনো আপোষ করবে না, কারো কাছে মাথা নত করবে না। বন্ধুগণ, আসুন আজকের দিনে আমরা সেই শপথ নেই। তো এই শপথ দিয়ে আপনাদেরকে অনুরোধ করব, আমরা এই র্যালি শুরু করতে যাচ্ছি। শান্তিপূর্ণভাবে আমরা র্যালি করব, র্যালি শেষ করে আমরা শান্তিপূর্ণভাবে ফিরে যাব। আসুন আজকে এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের খালেদা জিন্দাবাদ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খুলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। আমার তাতে রেখেছি শান্তির দীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।